আজকে একটা বন্ধনের উৎসব হলো, রাখি বন্ধন হচ্ছে একটা মিলন উৎসব যেটা এখানে হলো। আর আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তো আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আগামীতে হবেও না।
আজ রাখি বন্ধন কর্মসূচি বসিরহাটের বিভিন্ন জায়গায় এই রাখি বন্ধন কর্মসূচি পালন হচ্ছে। সারা দেশে আমরা যখন দেখছি হিন্দু মুসলমান নিয়ে একটা যখন বিভাজন তৈরি হচ্ছে, বসিরহাটের 5 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রানা দাসের নেতৃত্বে একটা অন্য ছবি ধরা গিয়েছে, যেখানে হিন্দু এবং মুসলমানের সম্প্রীতি বজায় রেখে দুজন দুজনের মধ্যে একটা সম্প্রীতি বজায় রেখে তারা রাখি বন্ধন কর্মসূচি পালন করছেন। আমরা দেখাচ্ছি আপনাদের যে এই যে রাখি বন্ধন কর্মসূচি সবাই বসে গিয়েছে এবং এখানকার যারা আছেন তারা সবাই তাদের নিজেদের মধ্যে রাখি পরাচ্ছেন, ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করছেন। এই মুহূর্তে আমরা যাকে পেয়েছি বসিরহাটের 5 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রানা দাস। দাদা, এই যে যখন মানুষের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে, এখন এই প্রচলনটা বেশি হচ্ছে, ও হিন্দু না ও মুসলিম, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রাখি বন্ধন একটা মিলন উৎসব আপনি নাম দিয়েছেন, কি বার্তা দিতে চাইছেন, কি মেসেজ দিতে চাইছেন?
এটা আমাদের সম্প্রীতির বাংলা। আমাদের এখানে হিন্দু মুসলিম বিভেদ বলে কিছু নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে একটাই ধর্ম পালন করে, মনুষ্যত্ব ধর্ম। বিজেপিরা যে ধর্মীয় রাজনীতির বিভাজন তৈরি করছে, তাদের যে বাংলার মানুষ ওদের পাশে নেই, তার একটা নিদর্শন হচ্ছে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বসিরহাট পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে আমরা হিন্দু মুসলিম সবাই আমরা ভাই ভাই, একটাই আমাদের পরিচয়, আমরা প্রত্যেকে একে অপরের ভাই, একে অপরের বিপদের সাথী। সেই বার্তা বহন করার জন্য আজকে আমাদের এই উদ্যোগ। আমরা বসিরহাট শহর, বসিরহাট তথা বাংলা সম্প্রীতির শহর, সম্প্রীতির বাংলা, এই বার্তা আমরা দিলাম আজকে সবাই।
দাদা, একটা স্লোগান দিয়েছেন মুখ্যমন্ত্রী, বারবার বলেন বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু আর বাংলার ফল পূর্ণ হোক পূর্ণ হোক। এই যে একটা লাইন, এটা নিয়ে কি বোঝাতে চাইছেন?
দেখুন, আমরা যারা বাংলায় জন্মগ্রহণ করেছি, জন্মানোর পরে প্রথম মা শব্দটা কিন্তু বাংলাতেই বলেছি, যেটা প্রথম আমরা বলতে শিখেছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিজেপির যারা নেতৃত্ব আছে তারা ভেদাভেদ করার জন্য, বাঙালিদেরকে অপমান করার জন্যে, বাংলাদেশে বের করে দেওয়ার জন্যে শুধুমাত্র সামান্য ভোটের স্বার্থে নোংরা রাজনীতি করছে। তার বিরুদ্ধে আমরা বাঙালিরা, আপামর বাঙালি, এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান এবং সর্বদলীয় বাঙালি আমরা একজোট আছি। আমরা বাঙালি, এটা আমরা বলতে গর্ববোধ করি এবং আমাদের মাথায় আমাদের মমতাময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, তার নেতৃত্বে আমরা সুরক্ষিত আছি।
দাদা, একদম লাস্ট কোশ্চেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার তিনি বলেছেন বাংলার ভাষার উপরে নির্যাতন, আজকে রাখি বন্ধন কর্মসূচি, আর সেই জায়গায় দাঁড়িয়ে যে বাংলা ভাষার উপর নির্যাতন চলছে, বাংলা ভাষীদের উপরে নির্যাতন চলছে, সেই নিয়ে আজকে কি?
দেখুন, আজকে দিনটা বাঙালির গর্বের দিন না, এটা সারা ভারতবর্ষ তথা যত গণতান্ত্রিক দেশ আছে সব জায়গায় একটা সৌভ্রাতৃত্বের দিন। এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি যে রাজনীতি করছে, ধর্মীয় বিভাজন করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ আছে এবং আমরা আজকের দিনে প্রমাণ করে দেবো আমরা বাঙালিরা একজোট আছি। আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই আমরা একত্রিত। আমাদের একটাই পরিচয়, আমরা বাঙালি এবং আমরা বাঙালি এই বোধ বলতে গর্ববোধ করি। এবং বাঙালিদের উপরে অত্যাচার হলে আমরা কোনো ধর্ম দেখব না, রাজনীতি দেখব না, আমরা বাঙালিরা এক কাট্টা হয়ে তার বিরোধিতা করব।
রাখির সঙ্গে বাংলা এবং বাঙালির ইতিহাস জড়িয়ে রয়েছে। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইয়ের হাতে রাখি বেঁধে তাদের মিষ্টি খাওয়ায়। ভাই তার বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। আর বাঙালির এই রাখি বন্ধনের প্রসঙ্গে উঠে আসবেই রবীন্দ্রনাথ ঠাকুরের নাম। রাখি বন্ধনকে কেন্দ্র করে বসিরহাট পৌরসভার অন্তর্গত ৫ নম্বর ওয়ার্ডের অন্য চিত্র দেখা গেল। হিন্দু মুসলিম একই সঙ্গে রাখি পরালেন একে অপরকে। বার্তা দেওয়া হলো ভ্রাতৃত্ব বন্ধনের। একই সঙ্গে বসে এলাকার বিভিন্ন মা বোনেরা তাদের হাতে রাখি পরিয়ে বিশেষ বার্তা দিলেন। বসিরহাট পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর রানা দাসের নেতৃত্বে।
আমাদের একটা গর্বের দিন, সম্প্রীতির দিন, আমরা বাঙালি, এটা আমাদের সবথেকে গর্বের কথা। এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সম্প্রীতির বার্তাবহ, তার একটা নিদর্শন, তাদের অনুগত সৈনিক হিসেবে আমরা ৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস রাখি বন্ধনের দিনে এটা বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, সেই আমরা যে সম্প্রীতির বাংলা, তার একটা প্রমাণ দেওয়ার জন্য আজকে আমাদের এই সম্প্রীতির অনুষ্ঠান। আজকে আমাদের হিন্দু মুসলিম ভাইয়েরা, বোনেরা, দাদারা, দিদিরা সবাই আমরা একত্রিত। হিন্দু বোনেরা আমাদের মুসলিম ভাইদেরকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা দিয়েছে, মুসলিম বোনেরা হিন্দু দাদাদের ভাইদেরকে রাখি পরিয়ে আমরা সম্প্রীতির বার্তা দিলাম আজকে। রানা দাস, কোঅর্ডিনেটর, ৫ নম্বর ওয়ার্ড।
আজকে একটা বন্ধনের উৎসব হলো, রাখি বন্ধন হচ্ছে একটা মিলন উৎসব যেটা এখানে হলো। আর আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, তো আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আগামীতে হবেও না, কারণ এটা সবার বাংলা, এখানে সব ধর্মকেই সমান অধিকার। তো সেহেতু আমরা একটা বন্ধুর মতন একটা মিলনভাবে থাকতে চাই। এখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষই এখানে মানে এসছেন। আমার নাম অর্ণবী দাস।
হিন্দু মুসলমান সবাই এক জায়গায় হয়েছি, হয়ে আমরা এইটা প্রমাণ করে দিলাম যে আমরা হিন্দু মুসলিম সবই এক। আমরা খুব সবাই মিলে আনন্দ করলাম। আমি কাজল বিশ্বাস, ৫ নম্বর ওয়ার্ড।